হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন যে সবাই মিলে কেক কাটতেছি। আসলে আমার মেয়ের এক বছর পূরণ হয়ে গেছে, এই উদ্দেশ্যে আসলে কেক কাটা। আমি এটা করতে চাইছিলাম না, কিন্তু জোর করে বলতেছিল যে প্রথমবার মেয়ে, প্রথম মেয়ে, এই জন্যই আর কি আসলে করা। তাছাড়া কোনো ইচ্ছা ছিল না বা অনুষ্ঠান করার কোনো ইচ্ছা ছিল না আর কি। তো তারপরেও অনুষ্ঠান বলতে কি ফ্যামিলির নিজেরা মিলেই আসলে কয়েকজন মিলে আসলে এটা করা, এছাড়া অন্য কিছুই না। তো এই যে দেখেন এক এক করে সবাইকে কেক খাওয়াই দিতে, সবাই হচ্ছে ছোট ছোট বাচ্চা, তাদেরকে কেক খাওয়াই দিতেছে। তো আমিও এই যে নিলাম, আমাকে সুজন ভাই দিতেছে যে নেন খাওয়াই দেন, কিন্তু সে ডস খাই গেল। এই যে দেখেন সে হা করছিল, কিন্তু আমি আমার মেয়েকে দিয়ে দিলাম। সে আবার আরেকটা দিল, মনে করলো যে তাকে ওটা দিয়ে খাওয়াবো, কিন্তু আমি এটা দিয়ে খাওয়া দিলাম। তো এইভাবে আসলে হাসি খুশি খুনসুটি করে এই যে এটা হচ্ছে একটা ভাতিজা, তাকে খাওয়া দিলাম। তো এই যে আরেকজনকে এভাবে খাওয়ায়, সবাই যার যার মতো। এই যে একটা কুটুস, কুটুস বুড়ি, সে হচ্ছে আমাদের ভাতিজা কুটুস, তার নাম হচ্ছে কুটুস। হ্যাঁ, আর আমার পাশে যে আছে তার নাম হচ্ছে সুজন ভাই। তো এরকম সবাই মিলে ঝিলে আর কি নিজেরা নিজেরাই একটু মানে চেষ্টা করলাম যে যেহেতু প্রথম মেয়ে এবং সবাই মানে আমাকে অনেকবার বলছে যে প্রথমবারই তো আর করবো না, তো এবারই করি, তাই একটা একটু আর কি ফ্যামিলির সাথে করার চেষ্টা ট্রাই করলাম। এই হচ্ছে এমদাদ ভাই, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকেও আসলে বলছিলাম যে ভাই আসেন, যেহেতু আমার মেয়ে যখন হয়েছিল তখন আসছিল হসপিটালে, এই জন্যই ভাইকে বলা যে ভাই আপনিও আসেন। তো এইভাবে একে একে সবাইকে মোটামুটি সবাইকে বলতে মানে কিছু কাছের মানুষ যারা আছে তাদেরকে আসলে বলছে আসার জন্য। আর অনেকেই আসতে পারে নাই, আসে নাই, অনেকেই বলতে পারি নাই। আচ্ছা শাহ আলম ভাই, আমরা দুজন সবসময় একসাথেই থাকি। তো শাহ আলম ভাইয়ের সাথে তার ছেলে আসছে এবং ভাবি আসছিল, সবাই আসছিল, কিন্তু ভাবি ক্যামেরার সামনে আসে নাই। তো এইভাবে আসলে আর কি চলতেছিল, সবাই সবাইকে কেক খাওয়াই দিচ্ছিল। এই যে এরকম যে যেভাবে পারতেছিল ক্যামেরা দিয়ে আসলে ভিডিও করার ট্রাই করতেছিল, ভিডিও করতেছিল। আসলে কি বলবো, আমি ভাবি নাই যে আসলে এরকম আসবে। আমার মেয়ে আসলে কান্না করতেছিল এত মানুষ দেখে যে এত মানুষ কেন এখানে। যে দেখেন আরেকজন বাম হাত দিয়ে খাইতেছে, আমি আসলে খেয়ালই করিনি, পরে এখন ভিডিওতে যখন দেখলাম তখন খেয়াল করলাম। তো এই ছিল ব্যাপার, আসলে সবাই সবার সাথে খুনসুটি করতেছিলাম। তো আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমি আসলে করতেই চাইছিলাম, তারপরেও করা আর কি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।